হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শোনো পৃথিবীর মানুষ, চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের দশ তারিখের সিয়াম। দুই, কুরবানির ঈদের প্রথম নয় দিনের সিয়াম, দশ তারিখে কুরবানি হয়, প্রথম নয় দিনের সিয়াম। তিন, প্রত্যেক মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত। এই চারটা আল্লাহ নবী কখনো ছাড়তেন না, মনে থাকবে না মনে হয়। আচ্ছা যাক, চারটার মধ্যে একটা আছে মুহররমের দশ তারিখের সিয়াম, আর আরেকটা মনে থাকা দরকার, সেটা হলো কুরবানির প্রথম চাঁদ থেকে নিয়ে প্রথম দিন থেকে নিয়ে একটা না নয়টা, একটা না কয়টা, নয়টা। আপাতত এই দুটো মনে করি, আর দুটা থাক। আর আব্দুর রাজ্জাক সাহেব আর একটু বলেন না, আর দুটো বলে নেন, তারপর আমাদের মনে থাক আর না থাক। আচ্ছা ঠিক আছে, ও দুটো বলে নিচ্ছে। তো দুটা তো হলো, একটা মুহররমের দশ তারিখ, আর একটা হলো জুলহিজ্জার কুরবানির মাসের প্রথম নয় দিন, দুটা গেল। আর আর একটা, ও আর একটা যে প্রত্যেক দিন প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো। আর আরেকটা, আর একটা কি বললেন, আর একটা কি বললেন, ও হ্যাঁ হ্যাঁ, ফজরের দুই রাকাত সুন্নাত। না আমার মনে আছে, আপনার গতিটা নকল করলাম আমি, আমার মনে আছে, আমার তো হাদিস মুখস্থই আছে। আল্লাহ আল্লাহর অশেষ রহমত, একটু আপনারা দোয়া করবেন। বড় বড় হাদিস অনুবাদ করলে বাক্য আগে পিছিয়ে হবে না, ওইভাবেই আসছে। আল্লাহর কসম, নব্বই সাল থেকে নিয়ে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। উঠলে দেড় দেড় দুই ঘন্টা আমি হাদিস অনুবাদ করতে পারি আলহামদুলিল্লাহ। যে বিষয় সামনে আসবে সেটা নিয়ে আপনার একটু দোয়ার দরখাস্ত। আমি খাকসার মানুষ, সাধারণ মানুষ, এসবভাবে দিন প্রচার করতে এসে আমি আর মাঝে মধ্যে সন্দেহ হয় যে এই পরিস্থিতি অনুপাতে দিন প্রচার করলাম, এতে মনে হয় পরকাল ঠেকেই যাবে নাকি, আর নিজে কোনো ইবাদত করে জান্নাত লাভ করতে পারবো এটা আমার মনে হয় না। কিন্তু আমার কথা বহু মানুষ মেনে চলে, ওরা যে নেকি করে ওইখান দিয়ে যদি আমাকে একটু পার হতে পারি, আপনারটা দিয়ে আমি পার হতে চাচ্ছি, দয়া করে একটু মানবেন। আল্লাহ যদি ওই দিক দিয়ে পার করে দেন, আমি নিজের দিয়ে পার হতে পারবো এটা আমার মনে বলে না, আপনারটা দিয়ে যদি হয় তা আপনি খালে সন্তরে একটু কিছু করেন, তাহলে আপনার সমান আমিও পেয়ে যাবো, আপনার কমবে না। হিংসা করিয়েন না জানি, আপনার কমবে না, যেটা করছেন সেটা আল্লাহ আমাকে ওই পরিমাণ দিবেন। আল্লাহ নবী বলেছেন, বুখারী মুসলিমের হাদিস এ ব্যাপারে। আবার এই পদ্ধতিতে আল্লাহ রসুল বলছেন, কেউ যদি কারোর জন্য দোয়া করে, আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখিও, তখন যেমন মুখ দিয়ে বলেছে আল্লাহ তুমি আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখিও, তাকে কবুল করো, তখন ফেরেশতা পাশে আছে, তখন ফেরেশতা বলছেন অলাকাবে মিসলিন, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই। তুমি বললে আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে ভালো রাখো, আমি ফেরেশতা বলছি আল্লাহ তুমি তোমাকে ভালো রাখো। হাদিস এটা মুসলিম।
দেখেন, এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ বা কে বড় লাভবান, এসব বই এসব কথা দেওয়া আছে। এরপরে মহরম গেল। মহরমের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো শাবান। তার আগে একটু বলেলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সিয়ামে আরাফা হাতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতিন ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদাহু। কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। সিয়ামে আশুরা হাতাসিবু আলাল্লাহি ইউকাফিরা আলা সানাতি বাদাহু। কেউ যদি মুহররমের দুই দিন সিয়াম থাকে তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। শোনো, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন কা সিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি প্রতি মাসে তিন দিন সিয়াম থাকে, সারা বছর রোজা থেকে যত নেকি হবে, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকলে তত নেকি হবে। সব হাদিসগুলো বুখারী মুসলিম। এই ছেলে, আর কয়েক মিনিট দেখো তো, কেউ যেন পাশ দিয়ে না হাঁটে, কথা যেন না বলে। তোমরা খুব সতর্ক থাকো, এক কথা যেন আমাকে বারবার না বলা লাগে। এই শেষের দিকে চলে এসেছি, কাছাকাছি। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুব আনসারী, মানসামা রমাজানা সুমা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয় দিন থাকে, সারা বছর সিয়াম পালন করে জানে কি হবে, এই ছয়টা পালন করলে তাই নাকি হবে। তো মহিলা বৈঠকে বলেছে, বুবু তোমার ফরজ না রোজা ছুটে গেছে বুবু হায়েজের কারণে, তো ফরজ আগে করিও বুবু, তারপরে সওয়ালটা রাখিও। বুবু ভুল বলেছে, বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। মহিলা বৈঠকই বাতিল, ওটা আমি না করে দিয়েছি। মহিলা মানুষ নিজের বাড়িতে দাওয়াতি কাজ করতে পারে, এই গ্রাম থেকে ওই গ্রাম, এ থানা কাত ওই থানা, একেবারেই হারাম। আল্লাহ নবীর পরিবার কোনোদিন করেননি। আল্লাহ নবীর স্ত্রী একসাথে এগারো জন ছিলেন। উনি বলে দিতেন, আয়েশা জি বলেন তুমি ঢাকা, হাফসা তুমি চিটাগাং, জায়নাব তুমি রংপুর, আমি হলাম ময়মনসিংহ। একদিনে দেশ দখল। আল্লাহর নবী, আল্লাহর কসম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে কোথাও পাঠাননি এইভাবে দিন প্রচার করতে। তিনি নিজে যেতেন মহিলাদের এক জায়গাতে বসিয়ে দিন প্রচার করতে, তিনি নিজে যেতেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সওয়ালের ছয়টা, বুবুর কথা নয়, সওয়ালের ছয়টা ধারাবাহিক করেন, এটাই ভালো। মাঝে মধ্যে ছেড়ে দিয়েও করতে পারেন, তবে সওয়াল মাসে ছয়টা না, বুঝাতে পারি না নাকি কথা। আর ফরজ যেটা হাইজের কারণে ছুটে গেছে রামাজান মাসে, ওটা মরা পর্যন্ত সময় যেদিন পারবে করবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে হায়েজের কারণে যে রামাজানের রোজা আমার ছুটে যেত, এগুলো আমি দশ মাস করতাম না। কোন ফাঁকে করতাম? আল্লাহ নবী বেশি বেশি সিয়াম থাকতেন সাবানে, আমি তারই ফাঁকে ওই হায়েজে ছুটে গেলা করতাম দশ মাস পরে। তো বুবুর কথা কি দিয়ে ঠিক হলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাইজের কারণে রামাজ রামাজানের রোজা ছুটে যেত, ওগুলো তিনি কখন করতেন বলেন তো? আবার সাবানে। সাবান কিন্তু একটা রমজানের আগে গেছে, আবার যখন সাবান আসবে তখন। কেন উনি মরার চিন্তা করতেন না যে মরে গেলে থেকে যাবে? এটা আল্লাহ রসুল অনুমতি দিয়ে রেখেছেন, যেদিন পারবে করবা, পাঁচ বছর পরে করো না, করিও। সেইটাকে এখানে লাগিয়ে দিয়ে কি করেছে দেখেন। সাবান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহ রাসূল প্রায় দিনই শাবানের সিয়াম পালন করতেন, প্রায় শেষের দিকে কয়েকটা বাদ দিতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইন মুতাতাবাইন ইল্লা শাবান রমাজান, আল্লাহ নবী পরস্পর দুইটা মাস সিয়াম পালন করতেন, পরস্পর, আর কোনো মাস নয়। এক রামাজান, দুই শাবান, এক রামাজান, দুই শাবান, প্রায় দুই মাসই সিয়াম পালন করতেন। এবার ওসামা বিন জায়েদ বলেন, আল্লাহর আচ্ছা শ্রাবণ মাসে সিয়াম থাকার কারণ আমি বুঝলাম, কিন্তু আমার ভাষাটাই বলেন, ওটাই হাদিসে এসেছে যে আল্লাহ নবী আপনি শ্রাবণ মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? এই জিজ্ঞাসাটা মনে থাকবে না? এইভাবে জিজ্ঞাসাটা মনে করেন তাহলে ভালো হবে। তাহলে আমি সাহাবীর জিজ্ঞাসাটা পেশ করলাম, দেখি আল্লাহ রসুল কি বলছেন। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে শোনো শোনো, জাকা সাহারন বাইনা রাজা বা রামাজান, এই একটা মাস রামাজানও রামাজানও রজবের মাঝে, এটা একটা মাস রামাজানও রজবের মাঝে, এক ফেলো ফিহে নাস, মানুষেতে গা ফেল থাকে, মানুষেতে গা ফেল থাকে, মানুষ বুঝে না। আলামিন, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। শোনো, পুরো বছরের পাপ নেকি রিপোর্ট এই মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। অন উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুরফা আমালি ওয়ানা সায়েম, বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হোক, তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তুমি, আমি সেম আছি, দেখো তুমি।
এইটা চাইতেন এই জন্য, কিন্তু তার জানা ছিল না কোন দিন। কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আমার মাঝাবি ভাইয়েরা জেনে নিল সেদিন নাকি পনেরো শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে এদিন সিয়াম থাকে। ভুল হিসাব, সেদিন সিয়াম থাকা যাবে না। যে প্রতি মাসে থাকে তেরো, চোদ্দ, পনেরো, সেও থাকবে। আর যদি না থাকে বাস প্রথম তারিখ থেকে একটা না পনেরো এর মধ্যে হয়ে যাবে। আল্লাহ আমার বাৎসরিক রিপোর্ট পেশ করার সময় দেখো যে আমি সিয়াম আছি, দেখো আমি খুব ভালো অবস্থায় তোমার সামনে আমল পেশ করতে চাচ্ছি। এটা হলো কারণ। সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন দুই দিনে? বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহ রসুল এই দুই দিনে সিয়াম পালন করা ভালোবাসতেন। এ আশায় দেখো সাপ্তাহিক রিপোর্ট দেখো আমি সিয়াম আছি, দেখো তুমি সাপ্তাহিক রিপোর্ট দেখো বৃহস্পতিবারে আমি সিয়াম আছি। তাহলে এখন রিপোর্ট পেশ করার সময় নিজেকে ভালো প্রমাণ করার জন্য কি করতে হবে? সিয়াম রাখতে হবে। সাপ্তাহিকের জন্য কোন কোন দিন? সোমবার, বৃহস্পতিবার। বাৎসরিকের দিন, বাৎসরিকের জন্য কখন? শাবানের এক থেকে পনেরো পর্যন্ত এরই মাঝে হবে। পনেরো তারিখের ব্যাপারে যত হাদিস আছে সব বাতিল, জাল, জৈব। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, দান খায়রাত করুন, জামিয়া সালাফের জন্য দোয়া করুন, দোকান পাটে বসবেন না। এই ছেলে, এই থামো, তোমার অত ব্যস্ততা বাড়লো কেন? আমি তো দোয়া পড়তে যাচ্ছি। দোকান পাটে বসবেন না, সূরা ইখলাস পড়বেন অন্তত, কোরআন মাজিদ পড়েন পারলে, না পারলে অন্তত সূরা ইখলাস তিনবার দিয়ে আমি কোরআন মাজিদ পড়ি এটা তাকে দেখান। এরপরে আমাদের বই পুস্তকগুলোকে একটু মূল্যায়ন করিয়েন। টাকা এমনি খরচ হয়ে যায়, এর পিছনে আমার অনেক শ্রম আছে। তার সবচেয়ে যেটা বেশি শ্রম আছে সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকা। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, দশ জন মুফতি আছে, পনেরো ষোলো জন কর্মচারী আছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় আছে। জামিয়া সালাফের মুখপাত্র, জাতির মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতিসাম পত্রিকা। পঁচিশ ত্রিশ টাকা যেন আপনার কাছে বড় মনে না হয়। সবাকে আমি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, আর এলাকায় এজেন্ট হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। অন্তত দশ জনের জিম্মেদারি নেন, আল্লাহ খুশি হবেন। দশটা পত্রিকা আপনি নেবেন, বলে দিবেন, ওরা পাঠাবে, আপনি দশ জনের কাছে পৌঁছে দিবেন। দিনের কিছু না করতে পারলে অন্তত এটুকু কিছু করেন। আর যত বই আছে, আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, আপনার সবার প্রিয় সন্তান আব্দুল্লাহ বোখারির ব্যাখ্যা লিখছে মিন্নাতুল বারি, আড়াইশো টাকা বড় কথা নয়, খুব গুরুত্বপূর্ণ বই, সেটা নেন। আমি একটা সলাতের উপরে নামাজের বই লিখেছি, সেটা নেন। একটা নতুন পোশাক বই আছে, সেটা নেন, নতুন বের হয়েছে। এগুলো আরও সাথে সাথে যত বই আছে, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী আদর্শ পরিবার। আব্দুল্লাহর আর একটা বই আছে রিজিক, আব্দুল্লাহর আর একটা বই আছে রিজিক।
রিজিকের ব্যাপারে খুব দুশ্চিন্তা হয়, বারবার পড়লে একটা পথ বের হবে, কিভাবে রুজি হবে। দিনী ভাই বোনকে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমার আলোচনা আমি এখানে শেষ করলাম। ও দুয়ার ইয়ে আছে, সকাল সন্ধ্যা দুয়ার ক্যালেন্ডার আছে, সেটা আবার খুব ভালো জিনিস, পঞ্চাশ টাকা বড় কথা নেই। সারাদিনে কি জিকির কি জিকির হবে তার একটা ক্যালেন্ডার, সকাল সন্ধ্যায় কি জিকির হবে তার একটা ক্যালেন্ডার, আর সময়ের একটা আছে, সেটা ভিন্ন কথা। বইগুলো স্টেজ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কয়েকটা জিজ্ঞাসা, আপনারা বইগুলো নিতে থাকেন, আমি জিজ্ঞাসার উত্তর দিই।
প্রশ্ন কতগুলো আসছে?
ক্যালেন্ডারগুলি সব পঞ্চাশ করে, আর আমার জানা অনুপাতে ও উপদেশ বইটাও আছে, যখন যে বক্তব্য দিই সব বক্তব্য হলেই উপদেশ বইয়ে আছে, ওটা আবার ভিন্ন ধরনের। আসসালামু আলাইকুম। ইসলামে চারজন বিবাহ করার অনুমতি আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এগারো জন? তার জন্য এগারো জনের অনুমতি আছে, এই জন্য। আমাদের থেকে তিনি মানুষ হিসেবে অনেকখানি ভিন্ন, একই পদার্থের, তবে তার জন্য হুকুম আহকাম কিছু ভিন্ন। তার মধ্যে এইটা একটা, যেমন তাহাজ্জুদ পড়া আমার জন্য সুন্নাত, কিন্তু তার জন্য ফরজ, তাকে পড়তেই হবে, যদিও পরে সেটা হালকা হয়েছিল। বাবার সম্পত্তি কিছু অংশ একজন ছেলেকে দিয়েছে, অন্যজনকে দেয়নি, তাতে বাবা কি হবে? জাহান্নামে যাবে। ওটা হক নষ্ট, মহাপাপ, ওটা আর একজনের হক মেরে খাওয়া। নিজে উপার্জন করলাম, আবার নিজে হক নষ্টকারী মেরে খেলাম, এটা খুব খারাপ। রাগ করতে হবে না ছেলে মেয়ের ওপরে, ত্যায্য পুত্র করতে হবে না, সংশোধন করে নিলে ওরটা ও বুঝবে, আপনি তার প্রাপ্যতাকে দিয়ে দিবেন। বাবার দুই ছেলে, এক ছেলে খারাপ, অন্য ছেলে ভালো। ভালো ছেলেকে বাবা কিছু সম্পদ দিলে কাবিরা গুনাহ হবে, জুলুম হবে। খারাপের সাথে কোনো সম্পর্ক না, আপনি ভালো করার চেষ্টা করেন। ওস্তাজি, সিয়াম রাখা অবস্থায় স্ত্রীকে চুমো খাওয়া যায় কি? যায়, তোমার জন্য না করাই ভালো, তখন আবার ভুল পথে আগাবা। যায় যায়। গবাদি পশুর কৃত্রিম প্রজনন করা যাবে কি? যাবে। গবাদি পশু ষাঁড় দিয়ে বাচ্চা নিলে ওই গাভী শান্তি তৃপ্তি পাবে, ওইভাবে তাকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু আমি ভিন্ন পদ্ধতিতে করলাম, এর জন্য তার শান্তি তৃপ্তি হলো না, কিন্তু বিধানের সমস্যা নেই। কেন? পশু প্রাণীর কোনো বিধান নাই, বিধান শুধু মানুষ এবং জিনের, যার কারণে উন্নয়নের জন্য যা করবেন করেন।
এই জন্য ষাঁড় পাঁঠা বাড়িতে নিজের উপার্জনের জন্য রাখা যাবে না, সরকারিভাবে রাখা যাবে, তখন ওখানে চাকরিও করা যাবে। ছাগলেরও পাঁঠা বাড়িতে নিজের উপার্জনের জন্য রাখা যাবে না, ওটা আল্লাহ রসুল না করেছে। যে কোনো ব্যবস্থায় বাকিতে এক দাম, নগদে আর এক দাম, জুলুম না হলে চলে। উনিশ বিশ যদি হয় কমবেশ এক একটু, উভয় যদি রাজি থাকে বাকিতে নগদে কমবেশ চলবে।
প্রশ্ন এত বারবার।
আসসালামু আলাইকুম, সামনে রামাজান মাস, বেতর তিন রেখাত পড়া উত্তম হবে নাকি এক রেখাত? তিন রেখাতও পড়েন, এক রেখাতও পড়েন, দুটাই সহি হাদিস, আপনাকে উত্তম বলা লাগবে না, মান একই। শায়েখ আপনি বলেছেন আমের জাকাত নেই, কিন্তু আমাদের এলাকায় ধান বা অন্যান্য ফসলের আবাদ কমে যাচ্ছে, করণীয়? কমুক, টাকা আমে অনেক হচ্ছে, দান করতে হবে, ওটা আল্লাহ বলেছেন, যে জিনিসের জাকাত নাই ওটা দান করতে হবে। তো নেই, আমের জাকাত নেই, এখন কোটি টাকার হলেও নেই। যেমন আলুর জাকাত নেই, কোটি কোটি মন মানুষ আলু উপার্জন করছে, কোটি কোটি টাকা উপার্জন করছে, নেই নেই, ওটা সবজি, দান করতে হবে। তাহাজ্জুদ সলাতের নিয়ম বিস্তারিত আকাল সেদিন তো বলছিলাম, ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এখান থেকে লা তুখলিফুল মিয়াদ পর্যন্ত ভালো। আর যদি না পারা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। ভালো যদি পারা যায়, যদি না পারা যায় কিছুই নাই, থাক, ওযু করে আল্লাহু আকবার বলে দুই রাকাত সালাত আদায় করবেন। দুই রাকাত সালাতে এমনি মসজিদে গিয়ে সুন্নাত পড়েন যেমন ওইরকমই।
এটা আপনার মসজিদের জন্য।